Tutopia নিয়ে এলো ডিজিটাল সহায়িকা, যেখানে থাকছে প্রত্যেকটি বিষয়ের সব অধ্যায়ের সব প্রশ্ন আর তার উত্তর সহ বিশ্লেষণ, যা পড়লে পরীক্ষার প্রিপারেশনের জন্য আর দরকার পড়বে না কোনো সহায়িকার, কোনো সহায়তার। তাই মানে বইয়ের আর কোনো মানে নেই। টিউটোপিয়ার ডিজিটাল সহায়িকা পেতে লক্ষ্য রাখো Tutopia Learning App এর ইউটিউব চ্যানেলে।
হ্যালো বন্ধুরা, টিউটোপিয়ার ইউটিউব লাইভ ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ঋতুশ্রী চলে এসেছি বাংলা ক্লাস নিয়ে। আজকে আমরা পড়ব ‘বই টই’ কবিতাটির ওপর সব রকমের প্রশ্নোত্তর। এই কবিতাটির ওপর যত রকমের প্রশ্ন হয় সেই সমস্ত প্রশ্ন আলোচনা করব আজকের এই ভিডিওতে। এর বাইরে না কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, না দরকার পড়বে তোমাদের কোনো মানে বইয়ের বা সহায়িকা বইয়ের। তাহলে কি বুঝতে পারলে বন্ধুরা, মানে বইয়ের নেই কোনো মানে, সহায়িকার দরকার নেই কোনো সহায়তার। পরীক্ষা প্রস্তুতির জন্য টিউটোপিয়ার এই ভিডিওগুলোই তোমাদের জন্য যথেষ্ট। তবে তোমরা নিশ্চয়ই বাড়িতে, স্কুলে বা গৃহশিক্ষকের কাছে এই কবিতাটা এতদিনে পড়ে ফেলেছো। তবে যদি না পড়ে থাকো তাহলে Tutopia Learning App এ এই কবিতাটির ওপর বানানো ভিডিওগুলো দেখে পড়ে নিতে পারো, কারণ Tutopia Learning App এ এই কবিতাটির ওপর বানানো ভিডিওগুলো দেখে নিলে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আর কোনো বিষয় যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে প্রশ্নোত্তর করা কোনো ব্যাপার না। তাহলে আমি ধরে নিচ্ছি যে তোমাদের এই ‘বই টই’ কবিতাটি পড়া। এখন এই কবিতাটির ওপর কত রকমের প্রশ্ন হতে পারে তা দেখে নেব আমরা পরবর্তী স্লাইডে। চলে এলাম পরবর্তী স্লাইড। দেখো প্রথমেই লেখা আছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী বা মাল্টিপল চয়েস question, যার প্রশ্নমান থাকছে এক, যেখানে তোমাদের দুটো, তিনটে কি চারটে, জেনারেলি তিনটে কি চারটে থাকে, তার থেকে তোমাদের রাইট answer টা চুজ করতে হচ্ছে। এরপরে থাকছে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী অর্থাৎ ভেরি শর্ট answer question, যার প্রশ্নমানও থাকছে এক, যেখানে একটি সম্পূর্ণ বাক্যে তোমাদের উত্তর দিতে হচ্ছে, খুব বেশি কথা লেখার সেখানে প্রয়োজন নেই। এরপরে থাকছে ব্যাখ্যাভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ শর্ট answer question, যার প্রশ্নমান থাকছে দুই অথবা তিন, যেখানে তোমাদেরকে একটু বড়ভাবে লিখতে হবে, তবে অবশ্যই সেটা চার পাঁচটা বাক্যের বেশি নয়, খুব বেশি লেখার সেখানেও প্রয়োজনীয়তা নেই। তাহলে এই হচ্ছে আমাদের question প্যাটার্ন। এরপরে যেটা থাকে সেটা হলো হাতে কলমে। কিন্তু তোমাদের ‘বই টই’ কবিতাটিতে বইয়ের মধ্যে কোনো প্রশ্ন বা ব্যাকরণের অংশ নেই, তাই এই ‘বই টই’ কবিতাটিতে আমরা হাতে কলমে অংশটাকে রাখিনি। আমরা চলে যাব বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী অর্থাৎ মাল্টিপল চয়েস কোয়েশ্চেনে। আর এখানে ঢোকার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলে নেব যে এই ভিডিওর যে টাইমলাইন অংশ, সেই টাইমলাইন অংশে তোমরা MCQ হোক, VSAQ হোক বা saq, যার যে প্রশ্নটা দরকার সেই প্রশ্নটা খুঁজে পেয়ে যেতে পারো। এটা তোমাদেরই জন্য করা হয়েছে, অর্থাৎ এই টাইমলাইন অংশটায় তোমরা যে কোনো প্রশ্ন খুঁজে পেয়ে যেতে পারো তোমাদের সুবিধা মতন। আমরা চলে যাব মাল্টিপল চয়েস কোয়েশ্চেনে।
আর এখানে আমি যখন এই এই কোশ্চেনগুলো আমরা যখন আলোচনা করছি তখন তোমরা কি করবে, সেইটি সঠিক উত্তর কোনটা হচ্ছে, অর্থাৎ মাল্টিপল চয়েস কোয়েশ্চেনে তোমরা কে কি উত্তর করতে পারছো সেটা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাওয়ার পরে মাল্টিপল চয়েস question যখন আমি শেষ করে দেব তখন টোটাল মার্কস তোমাদের কত আসছে সেটা আমাকে জানাবে কমেন্ট বক্সে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের প্রিপারেশন কেমন হচ্ছে। দেখে নেব প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো লেখা আছে ‘বই টই’ কবিতাটি লিখেছেন। ‘বই টই’ কবিতাটি কে লিখেছেন? ক শঙ্খ ঘোষ, খ কাজী নজরুল ইসলাম, গ সুভাষ মুখোপাধ্যায়, ঘ প্রেমেন্দ্র মিত্র। ‘বই টই’ কবিতাটি লিখেছেন প্রেমেন্দ্র মিত্র এবং তার প্রথম কাব্যগ্রন্থ প্রথমা, এবং তোমরা অনেকেই জানো যে তিনি ঘনাদা চরিত্রের স্রষ্টা। এছাড়াও তিনি বহু উপন্যাসও লিখেছেন। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান ঘ প্রেমেন্দ্র মিত্র। অপশান দু অপশান দুই নয়, প্রশ্ন দুই, তাই তো কাটি কি, তাই তো কাটি কি। দেখো এই ধরনের প্রশ্নগুলো করতে গেলে তোমাদের কবিতাটা ছোট রয়েছে, ফলে কবিতাটা বারে বারে পড়ে ফেলতে হবে। পারলে দু তিনটে লাইন অন্তত মুখস্থ করে ফেলো, তাহলে প্রশ্নের উত্তর করা সহজ হবে। এখানে দেখো লেখা আছে তাই তো কাটি কি, কতে লেখা আছে কবিতা, খতে আছে ছড়া, গতে আছে গদ্য, ঘতে আছে গল্প। বই তো পড়ো টই পড়ো কি, তাই তো কাটি ছড়া, বই পড়া সব মিছেই যদি না হলো টই পড়া। তাহলে এখানে দেখো প্রথমে বলছে কি বলা হয়েছে, তাই তো কাটি ছড়া। তাহলে বই তো পড়ো টই পড়ো কি, টই এখানে কি তোমরা অবশ্যই আমার সাথে বলবে এবং তোমাদের আহ তোমরা যেটা বুঝেছো সেটা আমায় কমেন্ট বক্সে জানাতেই পারো। বই পড়া সব মিছেই যদি না হলো টই পড়া, কিন্তু তাহলে আমাদের এখানে সঠিক উত্তর আমরা পেয়ে গেলাম তাই তো কাটি ছড়া। আমরা অবশ্যই কবিতার আলোচনায় আসবো। এখানে আমরা অপশান খতে ছড়া পেয়ে যাচ্ছি, আমরা রাইট answer নিয়ে নিলাম অপশান খতে। তিন, টই কোথায় লুকিয়ে থাকে? টই, এই যে টই, এই টই হলো আমাদের এক মুক্তির জগৎ। বই শুধুমাত্র কিছু তথ্য দেয় ঠিকই, কিন্তু তথ্যের মধ্যে আটকে থাকলে তো হয় না। এই প্রকৃতি বিশ্ব সংসার আসলে আমাদের সেই টই দেয়, যেটা প্রয়োজনীয়তার বাইরে অপ্রয়োজনীয়তার কথা বলে, কিন্তু সেটা আমাদের বিশেষভাবে সমৃদ্ধ করে তোলে। এটাই হলো বলতে গেলে টই। দেখো লেখা আছে টই কোথায় লুকিয়ে থাকে। টই কোথায় লুকিয়ে থাকে আমরা দেখব ক বইয়ের মাঝে, খতে আছে মনের মধ্যে, গতে আছে খাতার মাঝে, ঘতে আছে গাছের পাতায়। তাহলে আমাদের একটু বইটা আমরা কবিতাটা যদি মনে করি তাহলে আমরা পাবো টই কোথায় লুকিয়ে থাকে না বইয়ের মাঝে লুকিয়ে থাকে। অপশন কই হয়ে যাচ্ছে রাইট answer, মনের মধ্যে বা খাতার মাঝে বা গাছের পাতায় নয়, টই লুকিয়ে থাকে বইয়ের মাঝে।
প্রশ্ন চার, আর পাবে টই কোথায়? আর পাবে টই কোথায়? ক সকালবেলা, খতে সন্ধ্যাবেলা, গতে বিকাল বিকেলবেলা, ঘতে আছে রাত্রিবেলা। আর পাবে টই সকালবেলা বই থেকে মুখ তুলে, হঠাৎ যদি বাইরে চেয়ে মনটা ওঠে দুলে। তাহলে দেখো আর পাবে টই কোথায়? আর পাবে টই সকালবেলা বই থেকে মুখ তুলে, অর্থাৎ বই তো আমরা নিয়ে বসি প্রত্যেকদিন সকালবেলা, কিন্তু হঠাৎ যদি বাইরে চেয়ে কোনো এক কিছু পেয়ে যাই, সেই সেই প্রকৃতির পাঠ পেয়ে যাই, তাহলে আমরা হয়তো সেই টইকে খুঁজে পাবো, যাতে আমাদের মনটা দুলে উঠবে। তাহলে সকালবেলা আমরা পেয়ে যাচ্ছি সঠিক উত্তর অপশন ক। তোমরাও বলবে আমার সাথে সাথে কোন অপশনটা হবে রাইট answer হিসাবে, এবং প্রশ্ন যদি লেখো তাহলে এভাবে লিখবে চারের ক বা চারের খ, এভাবে লিখবে কমেন্ট বক্সে যদি লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, টই থাকে সেই আকাশ ছোঁয়া কোথায়? টই থাকে সেই আকাশ ছোঁয়া কোথায়? ক খোলা মাঠের খাতায়, গ খতে আছে খোলা মাঠের পাতায়, গতে আছে আধার করা মাঠে, ঘতে আছে বহুতল বাড়িতে। টই থাকে সব রোদ মাখানো গাছের ডালে পাতায়, টই থাকে সেই আকাশ ছোঁয়া খোলা মাঠের খাতায়, টই থাকে সেই আকাশ ছোঁয়া খোলা মাঠের খাতায়। আমরা পেয়ে গেলাম আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ক। আসলে এই টইকে পাওয়া যায় সেই খোলা মাঠের মধ্যে, যে খোলা মাঠ, যে উন্মুক্ত পরিবেশ, যে ওখান থেকে আমরা টই পাই, প্রকৃতির আস্বাদ পাই, বিশ্ব প্রকৃতিকে পাই। ছয় ছয় নম্বর প্রশ্ন, টই চমকায় ড্যাশ হয়ে শূন্যস্থানে কোন শব্দটি বসবে? ক বিদ্যুৎ, খতে আছে তড়িৎ, গতে আছে বিজলি, ঘতে আছে সূর্যের রশ্মি। টই চমকায় বিজলি হয়ে আধার করা মেঘে, অর্থাৎ এই যে আধার করা মেঘ প্রকৃতির মধ্যে এই বিজলি অর্থাৎ সেই বিদ্যুৎ, সেই বিদ্যুৎ চমকায় কোথায় না আধার করা মেঘে। তাহলে সঠিক উত্তর এখানে অপশন গ। নেক্সট চলে যাব প্রশ্ন সাত, খই হয়ে টই ফোটে কোথায়? ক দিঘির জলে, খতে নদীর জলে, গতে সাগরের জলে, ঘতে পুকুরের জলে। খই হয়ে টই ফোটে দিঘির জলে বৃষ্টি লেগে, তাহলে বৃষ্টি লেগে খই হয়ে টই ফোটে। এখানেও আমাদের রাইট answer হয়ে যাচ্ছে অপশন ক। প্রশ্ন আট, ছোট্ট পাখির পাখায় কি থাকে? ছোট্ট পাখির পাখায় কি থাকে? ক টই থাকে, খতে আছে টই চমকায়, গতে আছে টই কাঁপে, ঘতে আছে টই হাসে। টই কাঁপে ছোট্ট পাখির রং বেরঙের পাখায়, তাহলে বলা হয়েছে টই কাঁপে ছোট্ট পাখির রং বেরঙের পাখায়। যদি এখানে প্রশ্নটা ঘুরিয়ে ঘুরিয়েও যদি দেই আমরা, যে টই কাঁপে ছোট্ট পাখির কোথায়, সেখানে আমাদের যদি অন্যরকম অপশান দেওয়া হয়ে থাকে, যে লাল পাখায় বা নীল পাখায় বা রং বেরঙের পাখায়, এই ধরনের প্রশ্ন তোমাদের আসতে পারে। সুতরাং এই জন্য কবিতার লাইনগুলো খুব ভালোভাবে পড়ে ফেলতে হবে। টই কাপে ছোট্ট পাখির রং বেরঙের পাখায়, সঠিক উত্তর অপশন গ। অর্থাৎ দেখো, এই যে প্রাকৃতিক যে অনুষঙ্গগুলো ব্যবহার করা হয়েছে, এই প্রাকৃতিক অনুষঙ্গের মধ্যে দিয়ে আসলে আমরা বিশ্ব প্রকৃতির পাঠ পাই। বই আমাদের সমৃদ্ধ করে ঠিকই, বইয়ের মধ্যে থেকে আমরা জ্ঞান আহরণ করি ঠিকই, কিন্তু শুধুমাত্র বইয়ের শুকনো তথ্য আমাদেরকে সমৃদ্ধ করে তুলতে পারে না, আমাদের চিন্তাশক্তির বিকাশ করতে পারে না। তাই বইয়ের পাশাপাশি এই বিশ্ব প্রকৃতিকেও আমাদের খোলা, আমাদের দুটি চোখ দিয়ে আস্বাদন করা এবং আমাদের মন দিয়ে তাকে ভিতর দিয়ে আস্বাদন করার প্রয়োজন রয়েছে। প্রশ্ন নয়, খোকা খুকুর মুখে টই কি করে? খোকা খুকুর মুখে টই কি করে? ক বৃষ্টি নামায়, খতে আছে মিষ্টি হাসি মাখায়, গতে আছে কথার বিজ কথার বিজলি চমকায়, আর ঘতে আছে রাগে কাঁপে। খোকা খুকুর মুখে আবার মিষ্টি হাসি মাখায়। সঠিক উত্তর অপশন খ, খোকা কুকুর মুখে টই কি করে? সেই টই আমার খোকা কুকুর মুখে মিষ্টি হাসি মাখায়। যখন ছোট শিশু, সেই ছোট শিশু বিশ্ব প্রকৃতির মধ্যেই এক অনাবিল আনন্দ পায়, যে যেটা সে পায় না বইয়ের শুকনো কিছু অক্ষরে বা তথ্যের তথ্যের মধ্যে দিয়ে। সে যখন সেটাকে দেখে, সেটাকে যখন তার পঞ্চ ইন্দ্রিয় দিয়ে তা যখন সে বুঝতে শেখে, পঞ্চ ইন্দ্রিয় বলতে দেখো প্রকৃতির মধ্যে বর্ণ আছে, স্বাদ আছে, ঘ্রাণ আছে, এই সব কিছু দিয়ে যখন সে একটু একটু করে আবিষ্কার করে, তা তাকে সেই সেই প্রকৃতি তাকে অনেক বেশি শিক্ষা দিয়ে যায়। খোকা কুকুর মুখে টই কি করে? মিষ্টি হাসি মাখায়। প্রশ্ন দশ, ড্যাশ কাপে সব ছোট্ট পাখির রং বেরঙের পাখায়। ড্যাশ কাপে আহ ছোট্ট পাখির রং বেরঙের পাখায় কি হয়ে যাবে? দেখো, কতে আছে বই, খতে আছে টই, গতে আছে পালক, ঘতে আছে ল্যাজ। সঠিক উত্তর অবশ্যই টই। আর এখানেই শেষ হচ্ছে আমাদের MCQ অর্থাৎ মাল্টিপল চয়েস question এ সব রকমের প্রশ্ন। আহ তোমরা নিশ্চয়ই এতক্ষণ নাম্বার কাউন্ট করেছো, অর্থাৎ এই দশের মধ্যে তোমরা কে কত স্কোর করলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর যারা স্কোর ভালো করলে তাদের তাদের প্রিপারেশন ভালো হচ্ছে, কিন্তু যারা স্কোর ভালো করতে পারলে না, বুঝতে হবে কোথাও একটু খামতি থেকে যাচ্ছে। আর কোথাও যদি খামতি থেকে যায় তাহলে পরীক্ষায় ভালো রেজাল্ট করবে কি করে? পরীক্ষায় ভালো রেজাল্ট করতে গেলে দরকার ভালো স্টাডি ফ্লো। চলো দেখে নেবো কি সেই স্টাডি ফ্লো।
CLASS-7এর ছাত্রছাত্রীদের জন্য Tutopia নিয়ে এলো মেগা স্টাডি প্যাক। পরীক্ষায় দুর্দান্ত রেজাল্ট করতে গেলে যা হতে পারে তোমার নিশ্চিত সাফল্যের সহায়ক। পরীক্ষায় ভালো রেজাল্ট করতে গেলে প্রিপারেশন হতে হবে একেবারে সলিড।
আর তার জন্য অনুসরণ করতে হবে যথাযথ স্টাডি ফ্লো। চলো এক ঝলকে দেখে নেওয়া যাক কি হওয়া উচিত তোমার স্টাডি ফ্লো, অর্থাৎ তুমি কিভাবে পড়লে সেই পড়াটা আর কখনো ভুলবে না আর পরীক্ষায় ভালো নম্বরও পাবে। পড়ার ক্ষেত্রে প্রথমে দরকার কনসেপ্ট, অর্থাৎ বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা। প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার কারোর থেকে বুঝে নেওয়া, তারপর সেই বিষয় রিলেটেড প্রত্যেকটা ডাউটকে ক্লিয়ার করা। এরপরে তৃতীয় ধাপ, সেই চ্যাপ্টারটার উপর সংক্ষেপে একটা ব্রিফ নোট পড়া এবং চতুর্থ ধাপ হলো সেই চ্যাপ্টারের সম্ভাব্য প্রশ্নোত্তরগুলোকে পড়ে ফেলা, যার উপর নির্ভর করবে তোমার পরীক্ষার সাফল্য। এরপর তোমার প্রস্তুতি কত দূর, তার জন্য তোমাকে দিতে হবে চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট। তবে শুধুমাত্র টেস্ট দিলেই কিন্তু হবে না, বিশেষজ্ঞ কোনো শিক্ষককে দিয়ে সেই উত্তরপত্র চেক করিয়ে বুঝে নিতে হবে কোথায় কোথায় খামতি রয়েছে। যদি টেস্টের ফল ভালো হয় তবে বুঝতে হবে তোমার প্রস্তুতি কমপ্লিট, এবার তুমি পরের অধ্যায়ে যেতে পারো। আর ফল খারাপ হলে এই পুরো প্রক্রিয়াটা আরও একবার রিভাইজ করতে হবে। তবে বলে রাখি, তোমার এই প্রস্তুতির ক্ষেত্রে তোমায় সাহায্য করতে পারে পশ্চিমবঙ্গ বোর্ডের বাংলা মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য একমাত্র অ্যাপ Tutopia. এই পুরো স্টাডি ফ্লোর জন্য টিউটোপিয়াই হলো অল ইন ওয়ান সলিউশন। কিভাবে?
Step one, concept video.
Tutopia অ্যাপে প্রত্যেক অধ্যায়ের বিষয়গুলো ছোট ছোট টপিকে ভেঙে নিয়ে গ্রাফিক্স অ্যানিমেশনের সাহায্যে এমনভাবে বোঝানো হয়েছে যা তোমাদের পড়তেও ভালো লাগবে আর মনেও থাকবে।
Step two, live class and doubt clearing.
Tutopia live ক্লাসে সেই বিষয়গুলোই বোঝানো হয় বিশদে। পাশাপাশি প্রত্যেকটা ক্লাসে থাকে ডাউট ক্লিয়ারিং সেশন, যেখানে সরাসরি তোমাদের সমস্ত ডাউট বা সংশয়ের নিরসন হতে পারে।
Step three, brief notes.
নোটসের জন্য টিউটোপিয়ায় তোমরা পাবে স্মার্ট নোটস, যেখানে সংক্ষেপে টু the পয়েন্টে অধ্যায়ের ব্রিফ নোট তো করাই রয়েছে।
Step four, question and answer.
আমাদের অ্যাপের নোটসে প্রশ্নোত্তরের আলোচনা তো থাকছেই, সেই সঙ্গে একটা অধ্যায় সব রকমের প্রশ্নোত্তরের জন্য এখন তোমাদের কাছে থাকছে ইউটিউবের এই ক্লাসগুলো, অর্থাৎ Tutopia ডিজিটাল সহায়িকা।
Step five, mock test.
Test দেওয়ার জন্য Tutopia থাকছে প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ভিত্তিক mock test.
Step six, answer sheet checking and model answer.
উত্তরপত্রের ছবি তুলে আমাদের কাছে পাঠিয়ে দিলে বিশেষজ্ঞ শিক্ষক খাতা দেখে তোমায় জানিয়ে দেবে তোমার পরীক্ষার মার্কস এবং তাদের পরামর্শ। সেই সঙ্গে তোমরা পেয়ে যাবে মডেল উত্তরপত্র, যা দেখে তোমরা বুঝতে পারবে কিভাবে লিখতে হয় কোনো একটা প্রশ্নের আদর্শ উত্তর। তাহলে হলো কিনা তোমার পারফেক্ট স্টাডি ফ্লোয়ের অল ইন ওয়ান সলিউশন।
আর এই সব কিছু নিয়েই সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য টিউটোপিয়ার এই মেগা স্টাডি প্যাক। বিশদে জানতে ফোন করো এই নাম্বারে।
এরপর আমরা চলে যাব অতি সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ ভেরি শর্ট answer কোয়েশ্চেনে, যার প্রশ্নমান থাকছে এক। দেখে নেব প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো লেখা আছে বই টই কি ধরনের শব্দ? বই টই হলো অনুকার শব্দ। আমি লিখে দিচ্ছি অনুকার শব্দ। অনুকার শব্দ যেমন আমরা যেমন বলি ফোন টোন, এই ধরো একটার সঙ্গে মিলিয়ে যখন আর এক ধরনের একটি যেটি সেভাবে অর্থ থাকে না, কিন্তু একটা অন্য অর্থ বোঝানো হয় অবশ্যই। যেমন লোকে এখনো বলে বাংলা ফাংলা, ফোন টোন, এছাড়াও আমরা মাসি টাসি এই ধরনের শব্দগুলো আমরা ব্যবহার করে এগুলোকে বলা হয়ে থাকে অনুকার শব্দ। দুই, বই টই কবিতায় টই পড়া বলতে কি বোঝানো হয়েছে? এই টই পড়া বলতে চারপাশের সব বিষয়কে হৃদয় দিয়ে অনুভব করার কথা বলা হয়েছে। অর্থাৎ বইয়ের মধ্যে শুধু আটকে না থেকে চারপাশের সমস্ত বিষয়কে হৃদয় দিয়ে অনুভব করার মধ্যে দিয়েই আসলে টইকে খুঁজে পাওয়া যায়। আসলে দেখো, এই যখন আমরা এই ধরনের শব্দ একটার সাথে আর একটা এরকম অনুকার যে শব্দগুলোকে বলা হয় এগুলো মিল করে বলি, তার বিভিন্ন অর্থ থাকে। সবসময় কিন্তু আমরা এই ধরনের শব্দগুলোকে ব্যবহার করা হয় না। যেমন যদি আমরা বলি বাংলা ফাংলা নিয়ে পড়া হয়, তাহলে দেখো এই যে ফাংলা, এই ফাংলাটার মধ্যে আসলে এই এই যে বিষয়টা, এই বিষয়টাকে ছোট করবার একটা বিষয় লুকিয়ে থাকে। তাহলে সেইভাবেই বই টই, এখানে কবি যেভাবে টইটাকে ব্যবহার করেছেন সেই টইটার মধ্যে আসলে এই টইটাই হলো সেই বৃহত্তর ক্ষেত্র। সেই বৃহত্তর যে বইয়ের মধ্যে বইয়ের মধ্যে যে তথ্য সমৃদ্ধ জ্ঞান থাকে, সেই তথ্য সমৃদ্ধ জ্ঞানকে ছাপিয়ে গিয়ে সেই বৃহত্তর ক্ষেত্রকে ধরার কথা বলায়। এবং বৃহত্তর ক্ষেত্রটা কি? সেই চারপাশের সমস্ত প্রকৃতি। আসছি প্রশ্ন তিন। তিনে লেখা আছে বই টই ছড়াটিতে টই শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? এই টই শব্দটি বারো বার ব্যবহৃত হয়েছে। আর তোমরা যখনই লিখবে, তোমাদের বেশিরভাগ সময় তোমরা অনেক সময় লিখে দাও সংখ্যাটাকে সংখ্যার মতন লিখে দাও, মানে তোমরা বারো লিখে দাও, কিন্তু এইভাবে লিখলে হবে না। যখন তোমরা প্রশ্নের উত্তর করবে, একটা সম্পূর্ণ বাক্যে উত্তর দেবে, তখন অবশ্যই সেই সংখ্যাটাকে কথায় লিখবে এবং অবশ্যই তার থেকে বানান প্র্যাকটিস করাও তো হয়ে যাবে। শুধুমাত্র বানানকে এড়িয়ে গেলে তো হবে না, প্র্যাকটিসটাও তো করতে হবে, নইলে জানবে কি করে। এরপরে আসছি প্রশ্ন চার। চারে লেখা আছে তাই তো কাটি ছড়া, ছড়া কাটার কারণ কি? ছড়া কাটার কারণ বইয়ের সঙ্গে টই পড়ার জন্য কবি ছড়া কাটেন। এই ছড়ার মধ্যে দিয়ে আসলে একটা ব্যাপ্তি লুকিয়ে থাকে যা আমাদের আনন্দ দেয়। তাহলে বইয়ের সঙ্গে টই পড়ার জন্য কবি ছড়া কেটেছেন।
প্রশ্ন পাঁচ, রোদ মাখানো কোথায় টইকে পাওয়া যায়? কোথায় পাওয়া যায়? রোদ মাখানো গাছের ডালে ও পাতায়। গাছের ডালে ও পাতায় টইকে পাওয়া যায়। পরের প্রশ্ন ছয়, বই পড়া সব মিছে হবে কেন? বই পড়া সব মিছে অর্থাৎ মিথ্যা হয়ে যাবে যদি টই না পড়া হয়। আসলে এটাই বলতে চেয়েছেন কবি যে বই পড়া আসলে মিথ্যে হয়ে যাবে যদি আমরা প্রকৃতিকে হৃদয় দিয়ে অনুভব না করি। তাহলে তাহলে বইয়ের যে তথ্য, সেই শুকনো তথ্য আসলে আমরা হৃদয়ঙ্গম করতে পারবো না, হৃদয় দিয়ে অনুভব করতে পারবো না। আমরা বইয়ের তথ্য যাচাই করতে পারি, শুধুমাত্র হৃদয়ঙ্গম করাই তো নয়, তা ঠিক না ভুল না সেটা কীরকম সেটাও বুঝতে গেলে সেটা আমাদের সেই প্রকৃতিকে, তার আমাদের চারপাশকে হৃদয় দিয়ে অনুভব করার প্রয়োজন আছে। প্রশ্ন সাত, বলছি তবে শোনো, কবি কি বলছিলেন? কবি কি বলছিলেন? কবি বলছেন বইয়ের মধ্যে কোনো কোনো সময় টই লুকিয়ে থাকে এবং টই আমাদেরকে আনন্দ দেয় অবশ্যই। তাহলে কবি বলেছেন বইয়ের মধ্যে কোনো কোনো সময় কি থাকে না, টই লুকিয়ে থাকে। এই টুই টই হলো সেই আহ প্রয়োজনের বাইরে অপ্রয়োজনীয়তায় গিয়ে সেখান থেকে আনন্দ খোঁজার জায়গা। প্রশ্ন আট, দেখো লেখা আছে বইয়ের থাকা কখন অর্থহীন হয়ে যেতে পারে? বইয়ের থাকা কখন অর্থহীন হয়ে যেতে পারে? টই যদি না থাকে তাহলে বইয়ের থাকা অর্থহীন হয়ে যেতে পারে। প্রশ্ন নয়, টই কোথায় মিষ্টি হাসি মাখায়? খোকা খুকুর মুখে টই মিষ্টি হাসি মাখায়। দশ, দিঘির জলে কি লেগে টই ফোটে? দিঘির জলে বৃষ্টি লেগে টই ফোটে। এভাবেই তোমাদের একটা লাইনে উত্তর দিতে হবে। পরের প্রশ্ন এগারো, টই কোথায় চমকায়? টই কোথায় চমকায় না বিজলি হলে টই চমকায় আধার করা মেঘে, অর্থাৎ বিদ্যুৎ চমকালে আহ সেই টই চমকায় আধার করা মেঘে। বারো, বারোতে লেখা আছে ছোট পাখির রং বেরঙের পাখায় কি হয়? ছোট পাখির রং বেরঙের পাখায় টই কেঁপে ওঠে। প্রশ্ন তেরো, বই পড়ার সঙ্গে কি পড়তে হবে? বই পড়ার সঙ্গে সঙ্গে টই পড়তে হবে। টই বলতে সেই বিশ্ব সংসারের পাঠ নিতে হবে। আর এখানেই শেষ হচ্ছে আমাদের VSAQ অর্থাৎ ভেরি শর্ট answer question এর আলোচনা। এরপর আমরা চলে যাব বিশ্লেষণধর্মী ও রচনাধর্মী প্রশ্ন অর্থাৎ S A Q short answer question, যার প্রশ্নমান থাকছে দুই অথবা তিন।
প্রথম প্রশ্ন দেখো লেখা আছে টই থাকে, টই কোথায় থাকে, অথবা টই কোথায় পড়ার জন্য পাওয়া যায়, অথবা বইয়ের মাঝে লুকিয়ে থাকে টই সে কোনো কোনো, মন্তব্যটি ব্যাখ্যা করো। তাহলে এখানে কোথায় কোথায় টই পাওয়া যায় সেটাই তোমাদের লিখতে হবে। আর প্রথমে অবশ্যই কবির নাম এবং কবিতার নাম লিখে দেবে, তারপরে নেক্সট প্যারা করে উত্তরটা শুরু করবে। এখানে বলতে হবে কবির কথায় টই লুকিয়ে থাকে বইয়ের মধ্যে আহ এবং টইকে পাওয়া যায় সকালবেলায়। বইয়ের থেকে মুখ তুলে যখন তাকানো যায় বাইরের প্রকৃতির দিকে তখন পাওয়া যায় টইকে। এবং রোদমাখা গাছের ডালে এবং পাতায় কিংবা আকাশ ছোঁয়া খোলা মাঠে এই টইকে পাওয়া যায়। আবার পাওয়া যায় তাকে আধার করা মেঘে, যখন বিদ্যুৎ হয়ে টই চমকায়। দিঘির জলে যখন বৃষ্টি পড়ে তখন সেই টইকে খুঁজে পাওয়া যায়। ছোট্ট পাখির রং বেরঙের পাখা পাখার মধ্যে টইকে খুঁজে পাই। ছোট বাচ্চাদের মুখের হাসির মধ্যেও সেই টইকে পাওয়া যায়। তাহলে এই যে অনুষঙ্গগুলো কবিতার মধ্যে দেওয়া আছে, যেখানে আমরা খোলা মাঠে টইকে পাচ্ছি, আধার করা মেঘে বিদ্যুতের মধ্যে টইকে পাচ্ছি, বা শিশুর হাসি মুখের মধ্যে দিয়ে টইকে পাচ্ছি, অর্থাৎ এই প্রকৃতির মধ্যে আমরা টইকে পাচ্ছি, জীবনের ছন্দে আমরা টইকে পাচ্ছি। অর্থাৎ শুধুমাত্র বইয়ে নয়, বইয়ের বাইরে থেকে সেই বিশ্ব প্রকৃতির মধ্যে আমরা টইকে পাচ্ছি। তাহলে এখানে টই কোথায় কোথায় থাকে বলতে সেই টই যে যে পোর্শনগুলো বলা আছে তোমাদের কবিতার মধ্যে যে যে অনুষঙ্গগুলো ব্যবহার করা আছে সেগুলো লিখতে হবে। এখানেও দেখো টই কোথায় পড়ার জন্য পাওয়া যায়, এটাও একই একই উত্তর হবে। তারপরে বইয়ের মাঝে লুকিয়ে থাকে টই সে কোনো কোনো, মন্তব্যটি ব্যাখ্যা করো। তাহলে বইয়ের মাঝে অর্থাৎ বইয়ের মধ্যেও যে বিস্তার, যে তথ্য আমরা পাই তার মধ্যে যেমন টই কিছু থাকে, তার সঙ্গে বইয়ের থেকে বাইরে তাকালেও আমরা সেই টইকে পেতে পাই। অর্থাৎ বইয়ের বাইরে সেই বিশ্ব প্রকৃতির মধ্যে প্রকৃতির ছন্দে তার ঘ্রাণে তার স্পর্শে আমরা টইকে খুঁজে পাই। প্রশ্ন দুই, হঠাৎ যদি বাইরে চেয়ে মনটা ওঠে দুলে, এই মন দুলে ওঠার কারণ কি? অথবা টই পড়া যায় কোথায় কোথায় বইটই কবিতা অবলম্বনে লেখো। দেখো এখানেও দেখো হঠাৎ যদি বাইরে চেয়ে মনটা ওঠে দুলে, এই মন দুলে ওঠার কারণ কি? মন দুলে ওঠার কারণ হলো বইয়ের বাইরের পৃথিবীতে থাকে আসলে টইয়ের অস্তিত্ব। শুধু বইয়ের মধ্যে তা সীমাবদ্ধ থাকে না, পুঁথিগত জ্ঞানের মধ্যেই সবকিছু জানা যায় না, বাইরের পৃথিবীর সঙ্গে তার জন্য সংযোগ গড়ে তুলতে হয়, আর এই সংযোগ গড়ে তুললে তবে গিয়েই জ্ঞানের বিস্তার ঘটে। পৃথিবীর সঙ্গে সংযোগ মনেরও প্রসার ঘটায়। তাই টই হলো এক আনন্দদায়ক অনুভূতি। তে এই এই যে রোদ মাখানো গাছের ডালে পাতায় বা খোলা মাঠের মধ্যে, দিগন্ত ছোঁয়া খোলা মাঠের মধ্যে, বা বিদ্যুৎ চমকানির মধ্যে, বা বা তোমরা দেখো ছোটদের মিষ্টি হাসির মধ্যে, দিঘির জলে বৃষ্টির ফোঁটায় বা পাখির ডানায়, এই সব কিছুর মধ্যে দিয়ে আসলে আমরা এই টইকে অর্থাৎ সেই আনন্দকে খুঁজে পাই।
এখানে দেখো টই পড়া যায় কোথায় কোথায়, এখানেও সেই একই আসবে। এবং দেখো এইটাও যদি তুমি বিশ্লেষণ করো, তাই এই মন দুলে ওঠার কারণ আসলে এই যে প্রকৃতির মধ্যে দিয়ে আসলে আমাদের যে আনন্দ, আমার প্রকৃতির এই সমস্ত অনুষঙ্গগুলো আমাদের যে আনন্দ দেয়, এই আনন্দ আসলে আমাদের এই আনন্দেই আমাদের মন ওঠে দোলে দুলে, অর্থাৎ আমরা যেটা আনন্দ পাই তার মধ্যে দিয়ে আমাদের জ্ঞানের বিস্তার ঘটে। সেই কারণেই কবি বলছেন যে এই বিশ্ব প্রকৃতির মধ্যে যে টইকে যদি আমরা আস্বাদন করি তাহলেই আমাদের মন দুলে ওঠে। তিন, বই টই কবিতায় টই কথাটিকে কবি কিভাবে ব্যাখ্যা করেছেন তা নিজের ভাষায় লেখো। দেখো মোটামুটি তোমাদের একটা, তোমরা যদি মোটামুটি চার পাঁচটা বড় প্রশ্ন তৈরি করে ফেলতে পারো তাহলেই তোমরা সমস্ত প্রশ্ন লিখতে পারবে। অবশ্যই প্রশ্ন অনুযায়ী লিখবে। এখানেও মোটামুটি একই কথাই আসবে। দেখো বই টই কবিতায় টই কথাটিকে কবি কিভাবে ব্যাখ্যা করেছেন তা নিজের ভাষায় লেখো। তাহলে বলতে হবে প্রেমেন্দ্র মিত্র তার বই টই কবিতায় বইয়ের সঙ্গে টইয়ের প্রয়োজনীয়তার কথা বলেছেন। টই হলো সেই বিশ্ব প্রকৃতি থেকে খুঁজে নেওয়া এক আনন্দের অনুভূতি। এর অভাবে বই পড়া মিথ্যা হয়ে যেতে পারে এবং বইয়ের মধ্যে কখনো কখনো টই লুকিয়ে থাকে, আবার বই থেকে মুখ তুলেও এই টইয়ের খোঁজে আমাদের বেরোতে হয় প্রকৃতির কাছে। সেটা আবার কোথায় কোথায় পাওয়া যায় না, রোদ মাখানো গাছের ডালে পাতায়, খোলা মাঠে, বাচ্চার মুখের খোকা কুকুর মুখের হাসিতে, বিদ্যুতের চমকানিতে, দিঘির জলে বৃষ্টি ফোটায়, এই সমস্ত কিছু, বা ছোট্ট পাখির পাখায়, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে সেই টইকে আমরা পেয়ে থাকি। কবি বোঝাতে চেয়েছেন যে শুধু বই পড়া নয়, টইকে খুঁজে পাওয়ার মধ্যেও আসলে জীবনের সার্থকতা লুকিয়ে আছে। চার, টই চমকায় বিজলি হয়ে, এর মধ্যে দিয়ে কবি কি বলতে চেয়েছেন? এর মধ্যে দিয়ে কবি কি বলতে চেয়েছেন যে টই অর্থ, টইয়ের অর্থ হলো আনন্দময় অনুভূতি, তা যেমন থাকে রোদ মাখানো গাছের ডালে বা পাতায় বা আকাশ ছোঁয়া খোলা মাঠে, তেমনই তাকে পাওয়া যায় আবার কোথায় না অন্ধকার মেঘে বিদ্যুৎ চমকের মধ্যে দিয়েও। বিশ্ব প্রকৃতির আনন্দের যে বিস্তার তাই কবি এখানে তুলে ধরেছেন এই সমস্ত পংক্তিগুলোর মধ্যে দিয়ে। পাঁচ, টই নইলে থাকতো কোথায় এত রকম বই। তাহলে টই যদি নাই থাকতো, অর্থাৎ সেই বিশ্ব প্রকৃতির আনন্দকেই যদি আমরা খুঁজে না পেতাম, তাহলে এত রকম বইও তো তৈরি হতো না। অর্থাৎ লেখকরা যে লেখা লেখেন তা কোথা থেকে পান? এই বিশ্ব প্রকৃতির যে যে বিশাল ভাণ্ডার, সেই বিশাল ভাণ্ডার তারা আস্বাদন করে আসলে বই লেখেন। তাহলে বলা হচ্ছে টই নইলে থাকতো কোথায় এত রকম বই, তাৎপর্য বিশ্লেষণ করো।
তাহলে বিশ্ব সংসারের মধ্যেই ছড়িয়ে থাকা যে নানান আনন্দের অনুভূতি, তাই আসলে টই। তাই তাই আমাদের জ্ঞানকে সম্পূর্ণ করে তোলে করে তোলে। বইয়ের মধ্যে টই থাকলেও তার প্রকৃত অস্তিত্ব আসলে বাইরের পৃথিবীতে। সেটার কোথায়? যেগুলো অনুষঙ্গগুলো দেওয়া আছে সেই রোদ মাখানো গাছের ডাল, আহ গাছের ডালে বা পাখির পাখনা ডানার মধ্যে দিয়ে, বা অন্ধকার মেঘের বিদ্যুৎ চমকানির মধ্যে দিয়ে, বা খোকা কুকুর হাসিতে, এই সমস্ত যে সেই সমস্ত প্রাকৃতিক অনুষঙ্গগুলোর মধ্যে দিয়ে আসলে আমরা সেই টইকে খুঁজে পাই। তাহলে আমাদের বইয়ের সঙ্গে সঙ্গে টইকেও জানতে হবে, কারণ বইয়ের যা বিষয় তা সবই এই টইকে আশ্রয় করেই গড়ে উঠেছে। তাই টই পড়া না হলে আসলে বই পড়াটাই মানে অসম্পূর্ণ থেকে যায় বা সম্পূর্ণ হয় না। হুম, তাহলে আমাদের এখানে শেষ হচ্ছে আমাদের বই টই কবিতাটির ওপর সব রকমের প্রশ্নোত্তর, এবং এটাই আমাদের শেষ প্রশ্ন। তাহলে দেখো তোমরা, আমরা যে প্রশ্নগুলো আলোচনা করলাম এবং তোমরাও বুঝতে পেরেছো যে মোটামুটি তোমরা যদি এই ধরনের প্রশ্ন, অর্থাৎ কিছু বড় প্রশ্ন, পাঁচটা বড় প্রশ্ন তৈরি করে রাখো, তাহলে তোমাদের এই কবিতাটার ওপর যে কোনো লাইন তুলেই যদি তোমাদের প্রশ্ন দেয় তাহলে তোমাদের উত্তর করা কোনো ব্যাপার থাকবে না। মোটামুটি একই রকমভাবে উত্তরগুলো আসবে এবং অবশ্যই অর্থটা বুঝে নিতে হবে কবিতার খুব ভালো করে। বইটই কবিতাটি ভালো করে পড়ে ফেলো এবং আনন্দে থাকো, আর অবশ্যই বাইরের প্রকৃতির দিকে তাকাও, তাকে হৃদয় দিয়ে অনুভব করো এবং অবশ্যই টিউটোপিয়ার সাথে থাকো। খুব ভালো থাকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন।